আমার রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে দেখেন আমি কি মজার একটি বিস্কিট নিয়ে এসেছি আপনাদের জন্য। এটি বাদামের তৈরি একটি খুব সুন্দর ক্রিস্পি বিস্কিট। এত টেস্ট খেতে না বানালে বুঝতেই পারবেন না। আমি একটা বাটিতে নিয়ে নিলাম 2 চামচ ঘি, নিয়ে নিলাম 3 চামচ চিনি, নিয়ে আমি খুব নেড়ে চেড়ে অনেকক্ষণ এটাকে ফেটতে হবে। ফেটে অনেকক্ষণ ফেটার পরে এটা একটু সুন্দর মসৃণ হবে। দেখেন কালার চেঞ্জ হয়ে গেছে। এটা ফেটার পরে আমি এখানে দিয়ে দিব তেল। আমি একটু তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে আমি আরও একটু ভালো করে ফেটে এখানে 1 কাপ আটা দিব। এটা আপনি চাইলে ময়দা দিয়েও বানাতে পারবেন। আমি আটা দিয়ে করেছি, আমার কাছে আটার বিস্কিটটাই ভালো লাগে। আপনি যেভাবে খুশি বানাবেন, কিন্তু আমার এই চ্যানেলে সবসময় বিভিন্ন নানা রকম খাবার দেখে আপনারা তৈরি করুন সরাসরি খাবার। এই যে আমি 1 কাপ আটা চেলে নিচ্ছি। চেলে নেওয়ার পরে আমি যখন আটাটা মিক্স করব, এখানে আমি আধা কাপ দেব কর্নফ্লোর এবং দিব 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ দিব বেকিং পাউডার। বেকিং পাউডার, আটা এবং কর্নফ্লোর একসাথে দিয়ে মিক্স করব। ভালোভাবে মিক্স করার পরে আমি এটা পরে হাতে মাখাবো। হাতে মাখানোর পরে আমি 10-15 মিনিট রেস্টে রেখে দিব। 10-15 মিনিট রেস্টে রাখার পরে আমি বাদামের গুঁড়াটা মিক্স করব। এই বাদামের গুঁড়াটা মিক্স করার কারণে এটা এত বেশি ক্রিপসি হয় বিস্কিটটা, আর খেতে যে কি অসাধারণ। আপনারা বাচ্চাদেরকে দোকানের খাবার না দিয়ে নিজেরা এরকম তৈরি করে দেন, তাতে বাচ্চাদের স্বাস্থ্যের জন্য ভালো, ভালো খাবারও পেল। এই যে আমি বাদামগুলো এখন দিয়ে দিব। বাদামগুলো দেওয়ার পর আমি বেশিক্ষণ মাখাবো না, আলতো হাতে মেখে আমি একটি প্লেট নিব। প্লেটে একটু তেল ব্রাশ করে আমি বাদামে বিস্কিটটা বসিয়ে দিব। তারপর আমি চুলোয় ফ্রি হিট করার জন্য একটি কড়াই বসিয়ে দিয়েছি অনেকক্ষণ আগে। সেই কড়াইতে দিয়ে বিস্কিটটি আপনাদেরকে তৈরি করে দেখাবো। আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন আমার চ্যানেল। পছন্দ হলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনার মন্তব্যটি জানালে আমি আরও বেশি উৎসাহিত হব নানান রকম খাবার তৈরি করতে। আমার এই চ্যানেলে নানান রকম খাবার তৈরি হয়, সহজে কিভাবে রান্না করা যায় আমি সহজভাবে দেখাতে চেষ্টা করি, যাতে যারা কখনো রান্না করেননি তারা যেন করতে পারেন। আমি এই প্লেটে তেল ব্রাশ করে নিয়ে বিস্কিটটি বসিয়ে দিচ্ছি। বিস্কিটটি বসিয়ে দেওয়ার পরে আমি যে চুলোর মধ্যে আগে কড়াই দিয়ে রেখেছি, হাই হিট করে রেখেছি, সেখানে বসিয়ে দিলেই 40-42 মিনিটে আমার এই বিস্কিটটি হয়ে যাবে। একদম খুবই খেতে টেস্টি এবং ক্রিপসি। ওই বাদামের কারণে এবং একটু ঘিয়ের কারণে এই বিস্কিটটা খেতে অনেক বেশি বেশি টেস্ট হয়। এই যে আমার বানানো এখন শেষ, আমি এখন চলে যাব চুলোয়। যেই কড়াইটা বসিয়ে রেখেছিলাম, হাই হিট করে রেখেছিলাম একদম অনেক গরম দিয়ে, সেই কড়াইটি আমি এখন ঢাকনাটা তুললাম। এই দেখেন আমার অনেক গরম উঠছে, একদম গরম হয়ে গেছে। এখানে আমি প্লেটটি বসিয়ে দিব। প্লেটটি বসিয়ে দেওয়ার পরে আমার 40 মিনিটের মধ্যে খুব সুন্দর একটি বিস্কিট হয়ে যাবে। আপনারা এভাবে তৈরি করুন। আমার চ্যানেলে থাকুন, আমার রান্নাঘরে থাকুন, আমার রান্নাঘরের নতুন নতুন রান্না দেখুন। সবাইকে আমার রান্না দেখার জন্য ধন্যবাদ। সাথে থাকবেন। আপনার মন্তব্যটি আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। আপনার মন্তব্যটি করবেন, একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। আমি আরও বেশি সুন্দর সুন্দর খাবার নিয়ে আসার জন্য উৎসাহিত হব। ধন্যবাদ সকলকে এভাবে সাথে থেকে সাপোর্ট দেওয়ার জন্য।